সাথে আছি আমি তাসনুভা তন্নি। জুলাই সনদকে দর কষাকষি করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এখন মুখোমুখি দাঁড়িয়েছে। এক সময় তারা বন্ধু ছিল, তারা একটা চক্রান্ত করছে, একটা ভাগ বাটোয়ারা সাজানো নির্বাচন, একটা সমঝোতা নির্বাচন করার পরিকল্পনা তারা করছে। বিএনপি ও জামায়াতকে ইঙ্গিত করে গতকাল রোববার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এমন অভিযোগ করে বলেছেন, তারা কোনো ক্ষমতা বা আসনের জন্য কারো সঙ্গে কোনো সমঝোতায় আগ্রহী নয়। তবে তাদের নীতি আদর্শের সঙ্গে যদি কোনো দল ঐকমত্য পোষণ করে তাহলে তাদের সঙ্গে আলোচনার দরজা খোলা রেখেছে এনসিপি। এদিকে দলীয় সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমের তথ্য বলছে, ছাত্র উপদেষ্টারা চান এনসিপি আগামী নির্বাচন সামনে রেখে বিএনপির সঙ্গে জোট করুক। তবে এনসিপির শীর্ষ নেতৃত্ব সহ অধিকাংশ নেতা এর জন্য অন্তত বিশটি আসন, নির্বাচনের মাঠে সাংগঠনিক সহায়তা এবং দলের বিদ্রোহী প্রার্থী না থাকার নিশ্চয়তা চান। অন্যদিকে এনসিপির ব্যাপারে কারো কারো আগ্রহ থাকলেও বিএনপি দলীয়ভাবে খুব একটা আগ্রহ দেখাচ্ছে না বলে জানা গেছে। নির্বাচনী জোট নিয়ে এমন নানা সমীকরণের মধ্যে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের ভোটের মাঠে অনুপস্থিতি নতুন সমীকরণ তৈরি করছে। প্রশ্ন উঠেছে, দলটির ভোট কে পাবে, আসন্ন নির্বাচনে জয় পরাজয়ী বা কতটা প্রভাব ফেলবে। এছাড়া গত তিন নির্বাচনের মতো এবারও কি ভাগ বাটোয়ারা সাজানো নির্বাচনের সুযোগ আছে? যদি থাকে তাহলে গণঅভ্যুত্থান করে লাভ হলো কি? এসব নিয়ে আলোচনায় আজ রাজভবন স্টুডিওতে আছেন গণফোরামের ভারপ্রাপ্ত। চেষ্টা করছেন যে আপনারা এতটাই নতুন রাজনৈতিক দল যে পুরনো রাজনৈতিক দলগুলোর সাহায্য ছাড়া বা তাদের সাথে জোট না করলে আপনারা ক্ষমতায় আসতে পারবেন না, এবং সে কারণে আপনাদের সাথে এক ধরনের আহ আসন ভাগাভাগি নিয়ে এক ধরনের আলোচনা চলছে এবং সেটি নিয়েও আছে বিস্তর সমালোচনা। কি বলতে চান, ভাগ বাটোয়ারা নির্বাচন করছেন আপনারা?
আপনাকে ধন্যবাদ, আমার সিনিয়র দুই সহালোচক এবং যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে যেই বিষয়টির আপনি অবতারণা করেছেন, নির্বাচনী সমঝোতা কিংবা আসন ভাগাভাগির যে বিষয়, মূলত যে কোনো দেশেই একটি সুষ্ঠু কার্যকর নির্বাচন মূলত একটি গ্রেটার স্কেলে সমঝোতাই, রাজনৈতিক দলগুলোর মধ্যকার একটা সমঝোতা যে আমরা এই পদ্ধতি এবং এই নির্বাচনী যেই প্রক্রিয়া সেটাকে মেনে নিয়ে রাজনীতি করব। তো সেই প্রেক্ষিতে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে বিতাড়িত শক্তি, তারা যেহেতু এখানে দলীয়ভাবে এবং ব্যক্তি হিসেবেও বিভিন্নভাবে আপনার আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, পাশাপাশি আমরা জাতীয় রাজনীতিতে তাদের কোনো এই মুহূর্তে অংশগ্রহণ দেখতে পাচ্ছি না, বিচ্ছিন্ন কিছু সন্ত্রাস ছাড়া। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যেই রাজনৈতিক দলগুলো এখন গণতন্ত্রকে সুসংহত করার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের গণতন্ত্রের যে অগ্রযাত্রা এবং নতুন যাত্রা সেটাকে সংহত করতে চাচ্ছে, তাদের মধ্যে এক ধরনের সমঝোতা প্রয়োজন, যে সমঝোতাটা আসলে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হয়েছিল। কিন্তু সমঝোতাটাকে যে আসন ভাগাভাগির পর্যায়ে নিয়ে আসাটা আমার মনে হয় এইটা গণতন্ত্রের জন্য শুভকর নাও হতে পারে।
হুম
কারণ সমঝোতাটাকে আপনি কিভাবে চিন্তা করবেন, জনগণের কাছে একটা অপশন দিতে হবে যে আপনি কি কারোর সাথে অ্যালায়েন্স করছেন, নির্বাচনী অ্যালায়েন্স হতে পারে, রাজনৈতিক অ্যালায়েন্স হতে পারে, এবং এটার ভিত্তি কি, কিসের ভিত্তিতে এবং এটা আউটকাম কি, সেই সবগুলো বিষয় এখানে মাথায় রাখতে হবে। যদি সেটা না করে মনে হয় যে শুধুমাত্র আপনার আসন ভাগাভাগি যেটা আপনি বলছেন সেই বিষয়টা মুখ্য হয়ে ওঠে, তখন আমাদের যেই গণতান্ত্রিক সংস্কৃতি, সেই সংস্কৃতিটা সামনের দিকে উত্তরণের বদলে বরং এটা পেছনের দিকে যেতে পারে। পাশাপাশি আরেকটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, পৃথিবীর সব দেশেই এই ধরনের রক্তাক্ত গণ অভ্যুত্থান কিংবা বিপ্লবের পর সেখানকার যে রাজনৈতিক অ্যাক্টরস আছে, পাশাপাশি সামাজিক যে শক্তিগুলো আছে, তাদের মধ্যকার একটা বোঝাপড়া এবং তাদের মধ্যকার একটা সংহতি কিংবা জাতীয় ঐক্য কিন্তু অনিবার অনিবার্য হয়ে ওঠে। সেই ক্ষেত্রে বাংলাদেশে বর্তমান যে অবস্থা আছে, বর্তমানে আমরা কিন্তু আশঙ্কা করছি অনেক কিছুরই, কিন্তু বাংলাদেশ এখনও আপনার অস্থিতিশীল হয়ে যায় নাই। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো সবেমাত্র ঘুরে দাঁড়াতে শুরু করছে। সেই প্রেক্ষিতে পুরো নির্বাচনী ব্যবস্থাটা আমরা বিশ্বাস করি যে এখানে যারা আসলে কাজ করছেন, যারা এই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক যেই আপনার দলগুলো নতুনভাবে দলের অভ্যন্তরে এবং জাতীয়ভাবে গণতন্ত্র এস্টাবলিশ করার চেষ্টা করছেন, তাদের মধ্যে একটা বৃহৎ অর্থে জাতীয় সংহতি এবং আপনার ঐক্য প্রয়োজন।
জি, কিন্তু আলাউদ্দিন, আপনি যখন বলছেন আসলে যে বাংলাদেশে এখনো কোনো খারাপ কিছু আপনারা দেখতে পাচ্ছেন না, ঠিক একই সময়ে উপদেষ্টা মাহফুজ আলম তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আসলে একটি ফেসবুক স্ট্যাটাস পোস্ট করেছেন, সেখানে তিনি লিখেছেন মজলুম জালিম হচ্ছে ফ্যাসিবাদ বিরোধীরা, ফ্যাসিবাদী হচ্ছে পুরো পরিস্থিতি হতাশা ও ক্ষুব্ধতার।
যে
তিনি তো আসলে একটা সময় তরুণদের, অথবা আমি যদি ভুল না করে থাকি এনসিপির, আপনারা আসলে যারা এই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন আপনাদের তরফ থেকে তিনি আসলে এক ধরনের, আমি বলতে চাই এই সরকারে তাকে বসানো হয়েছে, তাহলে কি তাহলে আপনাদের কথা এবং তার কথার মাঝে এক ধরনের বড় ফাঁকা জায়গা থেকে গেল কিনা?
প্রথমত মাহফুজ আলম সরকারের একজন উপদেষ্টা এবং তার বক্তব্য সরকারের বক্তব্য হিসেবে আমি গ্রহণ করতে চাই। মাহফুজ আলম এনসিপির কেউ না। ইভেন আপনারা জানেন যে মাহফুজ আলম এনসিপিতে জয়েন করবে কি করবে না, স্বতন্ত্রভাবে নির্বাচন করবে নাকি বিএনপিতে জয়েন করবে, সেটা নিয়েও কিন্তু কানাঘোষা আছে এবং আমরা নিজেরও নিশ্চিত নই যে মাহফুজ আলম কিংবা সরকার আরেকজন যে ছাত্র উপদেষ্টা আছেন তারা আসলে এনসিপির সাথে রাজনীতি করবেন কিনা।
হুম হুম
কার্যত তাদের সাথে আমাদের আপনার কখনোই সে অর্থে কোনো রাজনৈতিক সম্পর্ক ছিল না। সাম্প্রতিককালে সম্পর্কটা আরও বেশি লুজ। হ্যাঁ, এবং সামাজিকভাবে যেহেতু আপনার গণঅভ্যুত্থানের শক্তি হিসেবে বিএনপির সাথেও কিন্তু আমাদের ভালো সম্পর্ক, বিএনপির সাথে জামাতেরও ভালো সম্পর্ক, কিন্তু মাঠের রাজনীতিতে ইকুয়েশনে অনেক সময় হয়তোবা আপনার এই জিনিসটা পরিলক্ষিত হচ্ছে।
জি, এই ইকুয়েশনটা তো আসলে যে কোনো সময় পরিবর্তন হয়ে যায়।
তবে তবে বক্তব্যটা যেটা মাহফুজ আলম যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যটা কিন্তু কিছুটা সঠিক এবং এই প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এই প্রবণতা এখনো হানাহানি মারামারির পর্যায়ে যায়নি, এই আশঙ্কাটার কথাই বলছিলাম।
জি, নীলোফার চৌধুরী মনি, একজন উপদেষ্টা আসলে যখন এই ধরনের মন্তব্য করেন তখন সেটিকে নিঃসন্দেহে হালকাভাবে দেখার খুব একটা সুযোগ আমাদের সামনে থাকে না। সেরকমই যদি আমিও ধরে নেই যে হতাশা এবং ক্ষুব্ধতার এক ধরনের পরিস্থিতি, যে পরিস্থিতির কথা আসলে উপদেষ্টা বলেছেন, সেরকম পরিস্থিতিকে আপনারাও দেখছেন এবং সে কারণেই কি আপনারা আসলে আসন নিয়ে ভাগাভাগি করছেন এবং একেবারে তরুণ নেতাদেরকে আসলে আপনাদের খুব হেভিওয়েট নেতাদের জন্য ত্যাগ করে দিচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, এটা এটা ছাড়াও হয় না, যেমন ধরেন জোট গঠনের ভাগাভাগি করা, এটা কিন্তু রাজনীতির একটা বিউটি, গণতন্ত্রের বিউটি। কিন্তু যে কোনো বিউটিকে যদি আপনি ওভার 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 করেন, এটা কি বিউটি কিন্তু নষ্ট হয়ে যায়, তখন ওইটা ব্যাড ইফেক্ট পড়ে। যে ইফেক্টটা বাংলাদেশের এই মুহূর্তে রাজনীতিতে পড়েছে, যেটা নিয়ে আমি যদি মনে করি যে এখন এই জোটে এই জোটের যে অবস্থা করেছে, জোটের কিন্তু আমাদের মেন যে সমস্যাটা হলো বড় জোটের, বড় দলগুলোর মার্কা কিন্তু ইউজ করতে পারবে না যদি যারা জোটে আসবে তাদের যদি নিবন্ধন থাকে, তাদের যদি মার্কা থাকে, তাহলে এইখানে কিন্তু আরেকটা আপনার ইফেক্ট পড়বে।
হুম,
অন্য অন্য বারের মতো এইবার এমন হবে না, যে কারণে আপনি যে যাই বলুক না কেন প্রত্যেকটা দল কিন্তু নিজস্ব হিসাব করছে, কোথায় গেলে কি হবে, কোথায় গেলে হবে না। প্রত্যেকটা দল, ছোট দলগুলো, যেটা আমি যদি ধরি যে শেখ হাসিনার সময় ফ্যাসিস্টের সাথে কিন্তু অনেক দিন একদম একদম মিলে না, কোনোভাবেই হিসাবে মিলে না, হাসানুল হক ইনু, তারপরে রাশেদ খান মেননদের মতো লোকরা বছরের পর বছর তাদের সাথে আতাত করে কিন্তু নির্বাচনে গিয়েছে, যারা কিনা একসঙ্গে ইলেকশন করলে পাঁচশো ভোট একসঙ্গে পাবে কিনা সন্দেহ। তারপরে আপনার দিলীপ বড়ুয়া, এরা কিন্তু গিয়েছে, মন্ত্রী হয়েছে।
মন্ত্রিত্বের সুযোগও পেয়েছেন।
হ্যাঁ, কিন্তু এখন কিন্তু সেই সুযোগটা নাই যে সুযোগটার কথা বলছি আমরা।
জি,
এটা যেভাবেই হোক,
কিন্তু কিন্তু বিএনপি কয়েকটি আসন খালি রেখেছে এবং সেটা আসলে আমরা সবাই শুনতে পাচ্ছি, এরকম এক ধরনের সমালোচনা আছে যে আপনারা তরুণ যে রাজনৈতিক দলের কেউ যদি আপনাদের দলে এসে যুক্ত হয়ে নির্বাচন করেন তাহলে সেক্ষেত্রে আপনার সেই আসনগুলো তাদের জন্য ছাড় দিবেন।
দেখেন আমরা তো চাই সবাই মিলে, আমাদের নেতা কি বলেছিলেন যে আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই, যাদের সাথে আমরা কাজ করছি বা যারা কাজ করতে ইচ্ছুক আসতে চায়, এই রাষ্ট্রটা সবার, সবার রাষ্ট্র হিসেবে কাজ করার জন্য।
হুম
কিন্তু এটা কিন্তু শেখ হাসিনা থাকা অবস্থায় বলা এই কথাগুলো, একত্রিশ দফার কথা বলা বা ওই এই যে উচ্চ পরিষদের কথা বলা, এই এগুলো সব কিছুই কিন্তু আগে বলা, যে এটা বলতে কেউ যেন না পারে যে এটা এই হিসাব করে যে এখন আগের মতোই দুই তিনটা দল ইলেকশন করবে এই জন্য বলা, এই জন্য বলা না। তো আমরা ওইভাবে হিসাব করি। এখন ভোট দেওয়ার দায়িত্ব কিন্তু দলের না, দল বলবে, দল এখন যদি ধানের শীষ থাকতো তাহলে ধানের শীষের বলতে হয় না ওইভাবে, ধানের শীষের অনেকেই জানেও না কে দাঁড়িয়েছে, একটা মার্কাকে চিনে মার্কাকেই ভোট দেয়। তো সেই জায়গায় তো এইবার ডিফারেন্ট অবস্থা হচ্ছে, হয়তো ওই এরিয়ায় ধানের শীষটাই থাকবে না, এটা হবে, কিন্তু মার্কাটা দেখা যাবে না। কিন্তু যে মার্কাটা এখানে যদি স্বতন্ত্র যদি দাঁড়িয়ে যায়, আমি আমি ফ্র্যাঙ্কলি কথাগুলো বলছি, কারো ভালো লাগতে পারে, কারো মন্দ লাগতে পারে, কিন্তু এটাই রিয়াল। তো
জি, কিন্তু আবার এনসিপির নেতা তো এই বক্তব্য রেখেছেন যে আপনারা আসলে মুখোমুখি দাঁড়িয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল এবং একসময় আপনারা বন্ধু ছিলেন, এখন একটা চক্রান্ত করছেন।
দেখেন, এখন রাজনীতি এমন একটা জায়গায় অনেকেই অনেক কথা বলতে পারে। আমরা তো এনসিপিকে নিয়েও এই এই একই কথা বলি যে এনসিপি তো যারা বলছে তাদের বি টিম হিসেবে তাদের আবির্ভাব হয়েছিল। ওরাই তো যদি মাস্টার মাইন্ড যদি বলি সামনে থেকে বা বুদ্ধি খাটিয়ে গুপ্ত রাজনীতি করে, তারাই কিন্তু করেছে এবং তাদের সাথে এরা সহযোগিতা করেছে। এরা যখন আবার কেউ কেউ মুসলেখা দিয়েছে তখন কিন্তু আরেকটা টিম ইতিমধ্যে দাঁড়িয়ে গেছে। এবং বিএনপি এখানে সবসময় অতন্ত্র প্রহরীর মতোই ছিল এবং বিএনপির সাথে যারা জোটে ছিল তারাও তাই ছিল। তা এখন ওই ওই ওইটা যদি এখন তারা এই দুই দলের অতীত নিয়ে মিলিয়ে ফেলে, সেই অতীতে কিন্তু তারাও পড়ে, তাদের তখন কোনো দল ছিল না। তো এখন এই জিনিসটা এটা এটাও আরেকটা হিসাব কষার জন্য এই ধরনের কথা আসতে পারে, আমি এটাও মনে করতে পারি, এটা আমি ফেলে দিতে পারি না।
জি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, নানান হিসাব নিকাশ চলছে এবং সবসময় আসলে আমরা একটি শব্দ ব্যবহার করি, সেটা হচ্ছে রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এবং সেই শেষ বলে যে কিছু নেই সেখানে আসলে হঠাৎ করে আবার নতুন কিছু হতে যাচ্ছে কিনা।
না না, এই আপনি এটা কি বললেন, এটা তো সবচেয়ে অনৈতিক কথা। যারা এই সমস্ত বলে এদের নীতি আদর্শের কোনো ধারে কাছে এরা থাকে না। এগুলো তো এরশাদ বলতো সবসময়, এবং এরশাদই তো ভাগ বাটোয়ারা নির্বাচন করেছে। আমরা কি সেই অবস্থায় আছি এখানে? ছিয়াশিতে হাসিনার সাথে লং ড্রাইভে গিয়ে সে তো সিট ভাগাভাগি করেছে, কোন আসন ছাড়বে কোন আসন ছাড়বে না, কোনটা নীল লাল কালি দেবে কোনটা সবুজ কালি দেবে, এগুলো তো আমরা তখন দেখেছি। অষ্টাশি সনও তো একটা দেখেছি। এখন কেন সেসব প্রশ্ন আসতেছে? এগুলো তো সরকার করে। তাহলে ইউনূস সাহেব কি সে পথে পা বাড়িয়েছে? এনসিপি ভালো বলতে পারবে। এনসিপি তো ইউনূস সাহেবের সৃষ্টি, উনি তো উৎসাহ দিয়েছেন আমাদের তরুণদের যে তোমরা গিয়ে একটা রাজনৈতিক দল করো। উনি নিজে চেষ্টা করেছিলেন, তারপরে তো আমরা জানি কি ঘটনা ওয়ান ইলেভেনের পরে কীভাবে ওনার সরজিত হলো।
তাহলে তো উনি আসলে এনসিপি কে সরকারে নিয়ে আসতে পারেন, এনসিপির তাহলে এত কষ্ট করতে হচ্ছে কেন?
না তো এই কথাটা এনসিপি কেন বলছে? এই এই ভাগ বাটোয়ারার নির্বাচন তো সরকার করে। তাহলে এনসিপির কথায় যদি আমরা বিশ্বাস করি তাহলে ইউনূস সাহেব এই ষড়যন্ত্রের সাথে জড়িত। আর আপনি যদি বলেন জোটের কথা, এই উপমহাদেশের জোটের নির্বাচন তো সবসময় হয়েছে, আন্দোলনও হয়েছে জোটভিত্তিক, নির্বাচনও হয়েছে জোটভিত্তিক।
হুম, রাজনৈতিক সমীকরণ হতেই পারে। জি
এটাকে ভাগ বাটোয়ারা বলে না। ও এখানে যে বলছে জামাত ইসলামী বিএনপি ভাগ বাটোয়ারা, এই ধরনের কথাবার্তা বলে আমাদের রাজনীতির মধ্যে আবার এই সমস্ত কথাবার্তা বললে পরে তো আবার সবার মুখের ভাষা তো চেঞ্জ হয়ে যাবে।
হুম, এবং তারা এটিও বলেছেন যে একটি সমঝোতা নির্বাচন করার পরিকল্পনা তারা করছে।
কোনো সমাজতা নাই সরকার যদি না করে, কে কার সাথে সমাজতা করবে? সমাজতা করে সরকার।
তো এর মধ্যে যদি আমরা বিএনপি এবং এনসিপির সমঝোতা দিই, সেটিও কি সরকার করে দিচ্ছে?
সরকার যদি বলে যে ইয়েস আমি এনসিপিকে এত আসন দেব আর বাকিগুলো বিএনপি আর জামাত তারা ভোটের মাধ্যমে নিক, এটা সরকার করতে পারে এনসিপির ফেভারে।
সরকার কোনো দলের না, নিরপেক্ষ নির্দলীয় সরকার, আমরা যেটা বলছি, তার তো এখন রুটিন ওয়ার্ক করবে, তাই না?
হুম
তো সে এই সমস্ত কাজের মধ্যে কেন জড়িত হচ্ছে? আমি মনে করি না এগুলো এগুলো অনাকাঙ্ক্ষিত বক্তব্য দেওয়া হচ্ছে। আরে ভাই, আপনি এই যে সেই দিন শাহজাহান চৌধুরী চট্টগ্রামের জামাতের নেতা, সে তো মনে হচ্ছে যেন সে ক্ষমতায় বসে গেছে, এবং সে কি বলেছে?
হুম
আমাদের কথায় উঠতে হবে, আমাদের কথায় বসতে হবে, আমাদের কথায় মামলা নিতে হবে, আমাদের কথায় মামলার থেকে মুক্ত করে ছেড়ে দিতে হবে, এবং বাধ্য প্রশাসন পুলিশ বাধ্য।
অব্যাহতি দিতে হবে।
এরপরে সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। এনসিপি কেন তাদের বিরুদ্ধে কথা বললো না? আমি তো এনসিপিকে ইয়ে করব, একটা
বলেছে,
এটা এই প্রশ্নটা জানতে চাই, আলাউদ্দিন মোহাম্মদ, কেন আসলে তখন আপনারা কথা বলেন না,
নতুন দল, তাদের একটা ভবিষ্যৎ আছে। সেই কথা না বলে এখন তারা সরকারের উপর দায় চাপাচ্ছে ভাগবাটোয়ার, ভাগবাটোয়ার নির্বাচন ইউনূস করবে। এনসিপি যদি একথা বলে, আমি বলবো এনসিপি আঙ্গুলিটা ইউনূস সাহেবের দিকে দিয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক।
সেটাই কি দিচ্ছেন আপনারা?
এটা সত্য। দাদা যেটা বলেছেন এটা খুব খুবই সত্য। এবং আমরা দেখেছি লন্ডন বৈঠকের পর সরকার মূলত সরকার নেই, সরকার বিএনপির হয়ে কাজ করছে। পাশাপাশি যেই বিষয়টি কক্সবাজারের শাহজাহান চৌধুরী বলেছেন, আমরা কিন্তু সাথে সাথে প্রতিবাদ জানিয়েছি। আমাদের একাধিক নেতা তারা সরকারকে জিজ্ঞেস করেছেন যে এটা কিভাবে সম্ভব, এটা একটি রাজনৈতিক দল যদি এখন পর্যন্ত, উনি কিন্তু আবেদন জানিয়েছে কাকে, আপনার দলের সিনিয়র নেতারা গিয়েছিলেন সেখানে ঢাকা থেকে, তাদেরকে বলেছেন যে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন যাতে প্রশাসন এইভাবে এইভাবে আমাদের পক্ষে কাজ করে। এখন প্রশাসন কিন্তু কাজ করছে ওইভাবেই। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পর যে প্রশাসনে জামাতের যে আধিপত্য তৈরি হয়েছিল, এটা কিন্তু বিএনপি এখনও জানে এবং বিএনপি সেই কারণেই মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের প্রতি অনেক সহানুভূতিশীল, কারণ তারা মন্ত্রণালয়ের মধ্যে চিঠি দিয়ে দুজন আপনার কথিত সমন্বয়কের নামে বিভিন্ন দপ্তরে পাঠিয়েছে যে তাদের কোনো রিকোয়েস্ট যাতে আপনার মেনে না নেওয়া হয়। সেই দুই সমন্বয়ক এখনও দুইটা আপনার দলের সাথে, দল অথবা প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছেন। মূল বিষয়টা হলো যে আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলমরা তখন সরকারকে স্টেবিলাইজ করা এবং সরকার যে পুরোটা জামাত নিয়ন্ত্রণে যাবে না এই নিশ্চয়তা দেওয়ার জন্য অনেকগুলো নিয়োগ বন্ধ রেখেছিলেন। তখন কিন্তু স্বাভাবিকভাবে বিএনপির আপনার যারা প্রশাসনে ছিলেন, কেউ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে বিশ বছর কাটাচ্ছেন, তখন কিন্তু আপনার তাদেরকে দুই তিন সপ্তাহের মধ্যে আপনার ট্রিপল প্রমোশন দিয়ে এডিশনাল সেক্রেটারি করা হয়। করানোর পর কিন্তু তাদেরকে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়।
জি, কিন্তু আবার বিএনপির তো দীর্ঘদিনের অভিযোগ যে আপনারাই সরকারকে মেটিকুলাসলি ডিজাইন করে সরকার গঠন করেছেন।
পক্ষান্তরে না না একটু এই এই প্রক্রিয়াটা না না এই এই প্রক্রিয়াটা একটু আরেকটু।